প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিশেষ আশ্রয়ণ প্রকল্প গ্রহণ করা হয়েছে। যে সকল পরিবারের ঘরবাড়ি সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়েছে সেগুলো নির্মাণের জন্য প্রকল্পটি গ্রহণ করা হয়েছে এবং ইতিমধ্যে একশো দশটি ঘর পুনর্নির্মাণের জন্য বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক একটা পাইলটিং প্রোগ্রাম ইতিমধ্যে চালু হয়েছে। আর পাশাপাশি যে ঘরগুলো আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা দেখলেন যে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং ইউএনডিপি এবং অন্যান্য যে সংস্থাগুলো আছে, স্বেচ্ছাসেবী সামাজিক যে সংগঠনগুলো, তারা কিন্তু এগিয়ে আসছে। বেসরকারি অনেক উদ্যোগও আমরা এখানে দেখেছি যে তাদের সহায়তায় যে আংশিকভাবে যে ঘরগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো মেরামতের জন্য বিভিন্ন রকম সাহায্য দেওয়া হয়েছে। গত দু তিন দিন আগে ইউএনডিপির একটি প্রতিনিধি দল আমাদের সাথে যোগাযোগ করেন। পূর্বে পাঁচ হাজার পরিবারকে সাহায্য প্রদান করার বিষয় ছিল, পরবর্তীতে তারা আরও দু হাজার পরিবারকে অন্তর্ভুক্ত করেছে। আমরা উপজেলা ভিত্তিক সেই বিভাজনটা আমরা করে দিয়েছি। নতুন যে কর্মসূচি আছে তার মধ্যে পূর্বের মতো সকল বিষয় অন্তর্ভুক্ত থাকবে। এর মধ্যে এই দু নতুন যে দু হাজার ইনক্লুড হলো পরিবার যারা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তিরিশ হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হচ্ছে ঘর মেরামতের জন্য। পাশাপাশি যে এই পরিবারগুলোর মধ্যে নারী প্রধান যে পরিবারগুলো আছে সেই পরিবারগুলোতে লাইভলিহুডের জন্য এডিশনাল আরও এগারো হাজার করে টাকা দেওয়া হবে এবং ইতিমধ্যে বেশ কয়েকটা পরিবারকে দেওয়াও হয়েছে। পাশাপাশি নন ফুড আইটেম ক্রয়ের জন্য সাড়ে চার হাজার করে টাকা প্রত্যেকটা পরিবারকে দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে পুনর্বাসন প্রক্রিয়ায় একটা দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া। আমাদের যেমন ঘরবাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে, স্কুল কলেজ বিভিন্ন রকমের অবকাঠামোগত ক্ষতি হয়েছে। পাশাপাশি আমাদের বড় একটা ক্ষতি হয়েছে ফসলের, প্রচুর পরিমাণে আমাদের ফসলের ক্ষতি হয়েছে। সেজন্য কিন্তু কৃষি পুনর্বাসন কার্যক্রম অলরেডি চলমান রয়েছে।